নমস্কার, গুড মর্নিং। এসপি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ করব, সেটি হলো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন বাজে সকাল 6টা।
উঠে পড়, ব্রাশটা করতে হবে, চল আয়।
এই যে আমার ছোট ছেলে, সকাল 6টার মধ্যে ঘুম থেকে তোলা এটিকে খুব কষ্টের হয়ে যায়। তো এই যে কোনো রকমে তুলে ব্রাশ করিয়ে খাইয়ে ও এখন চললো পড়তে টিউশন। আর আমি এদিকে ওর টিফিনটা একটু রেডি করে নেব। সকালে বড়টাকে অত ডেকে তোলার প্রয়োজন পড়ে না, কারণ ওর ইচ্ছা মতন যখন খুশি শোয়, আবার যখন খুশি উঠেও যায়। শুধু ওকে টাইমে খাইয়ে দেওয়ার, এটাই হচ্ছে আমাদের আসল কাজ। আর ছোটোটাকে সকালবেলা তোলাটা খুব কষ্টেরই হয়। সকালবেলা ওকে টিউশন দিয়ে আসার পরে আমি ফার্স্টেই আগে ওর টিফিন বক্সটা রেডি করে নিই। আর একদিকে চলে রান্না, একদিকে ওর জলের বোতল, স্কুলের ব্যাগ, সমস্ত কিছু রেডি করে রাখি। কারণ ও টিউশন থেকে ফিরেই ওকে সাথে সাথে ওকে স্নান করিয়ে, ওকে ড্রেস পরিয়ে, তারপরে ওকে একটু ভাত, কোনো রকমে ভাত খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিই। তোমরা তো জানোই যে 9টার মধ্যে ও স্কুলের গাড়ি চলে আসে, তো সেই কারণে ওকে 9টায় স্কুলে পাঠিয়ে দিই। আর ও বাড়ি আসতে আসতে প্রায় 1:30 থেকে 1:45, কোনো কোনো দিন আবার 2টোও বেজে যায়। তাই চেষ্টা করি ওকে একটু ভাত খাইয়ে পাঠানোর। ওদের স্কুলের নিয়ম অনুযায়ী এক এক দিন এক এক রকম টিফিন দিতে হয়, তাই আজকে একটু কেক দিলাম আর একটু বিস্কুট দিলাম, তো এতেই আজকে ওর হয়ে যাবে। আর যতক্ষণ ও টিউশন থেকে না ফিরছে ততক্ষণ আমি আমার সংসারের কিছু কাজ করে নিচ্ছি। তো এই যে আমি বার দিকটা ঝাঁট দিচ্ছি, আর এখানে সোনু চেয়ারে বসে আছে। সোনু মানে আমার বড় ছেলে, এই যে বসে বসে দেখছে মা কি করছে। চলো বন্ধুরা, কালকে সোনুর বাবা হাট গিয়েছিল, তো হাট থেকে কী কী সবজি নিয়ে এসেছে সেগুলো তোমাদের একটু দেখাই। আমাদের এখানে জানো তো ওই রোজকার যে ডেলি বাজারগুলো হয় সেই বাজার এখানে বসে না, এখানে সপ্তাহে দুদিন করে হাট বসে। তো ওই সপ্তাহে দুদিন যে হাট বসে সেই সপ্তাহে হাটেই, দুদিনের হাটেই যা কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিতে হয়, সারা সপ্তাহটা সেইভাবেই চলবে।
তো এই যে এখান থেকে নিয়ে এসছে বা হাট থেকে পটল, টমেটো আর কুমড়ো, আর বাকি মোটামুটি ঘরে সমস্ত কিছু রয়েছে। আর ওই মাছটা দেখলেন, মাছটা হচ্ছে আমাদের এখানে যারা মাছ ধরতে যায় তাদেরকে বলা আছে, তারা যখন বড় সাইজের মাছ পায় তারা আমাদের বাড়িতে দিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের এখানে হাট বাজারের অবস্থা। এখানে হঠাৎ করে দেখলাম আমার বাড়ির সামনে এরকম এই যে ছাগল, পাঁঠা ছাগলগুলো হয় না, বাচ্চা বাচ্চা, সেই ছাগলগুলোকে খাসি করানো হচ্ছে। তো আমি এগুলো একেবারেই মানে দেখতে পারি না, মানে এগুলো আমি ঠিক সহ্য করতে পারি না। তার জন্য না আমি এরকম কোনো দিন সামনাসামনি যাইনি, তো আজকে সামনাসামনিই পড়ে গেছি। আর ভাবলাম যে ভিডিওটা করি, মনে অনেকটা জোর নিয়ে ভিডিওগুলো করেছি, খুব খারাপ লাগছিল, কিন্তু এগুলোই তো বাস্তব। আমার খারাপ লাগায় না লাগায় কী বা এসে যায়, এগুলোই তো পরস্পর হয়ে আসছে। তাই ভাবি ভগবানের কি লীলা খেলা, তাই না বন্ধুরা?
আজকে একটু রোদ্দুরে দেখা পেয়েছি, তো দিয়েছি আজকে রোদ্দুরে সমস্ত কিছু মেলে। রান্নাঘরের যত কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস থাকে সবটাই আজকে রোদ্দুরে মেলে দিয়েছি। দেখো, চাল, ডাল, মশলা, পাঁপড়, যেখানে যা ছিল সব কিছু আজকে রোদ্দুরে মেলে দিয়েছি। অনেক দিন পর রোদের দেখা পেয়েছি।
রোদ্দুর দেখে মেলে তো দিয়েছি। বর্ষার দিন জানি না হঠাৎ করে বৃষ্টি নেমে গেলে কিভাবে সামাল দেবো। তো যাই হোক, তার সঙ্গে এদিকে আমার ডাব্বাগুলো মোছামুছিও হয়ে যাচ্ছে একই সঙ্গে, ভালোই হলো ভাবলাম। রোদ্দুরও দেয়া হলো, মোছামুছিটাও হয়ে গেল। অন্যদিকে রান্নাবান্নাটাও মোটামুটি সেরে ফেলেছি। এগুলো তুলে সব কিছু গুছিয়ে ঠিক করে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। তবে বন্ধুরা, যার বাড়িতে আমার বাচ্চার মতন দুটো বাচ্চা আছে, তার বাড়িতে সময় মেনটেন করে সমস্ত কাজ করা খুব কষ্টেরই হয়। ঠিক যেরকম আমার করব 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 করে অনেক দিন থেকেই ভাবছি জিনিসপত্রগুলো একটু রোদে দিতে হবে, একটু মোছামুছি করতে হবে, কিন্তু হয়ে আর ওঠে না। সোনুকে যখন খাইয়েছি তখন প্রায় 9:30।
আর এখন বাজছে 12:30। তো ওর আবার একবার খাবার সময় হয়ে আসছে, তাই জন্য একটু তাড়াহুড়োই করছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এগুলো গোছানোও হয়ে গেছে। চলো এবার এগুলো ভেতরে করে দিই, দিয়ে রান্নাঘরে সব গুছিয়ে রেখে স্নানটা করব। দেখো স্নানটাও হয়ে গেল। চলো এবার ভাত টাত খেয়ে একটু রেস্ট করি, তারপর তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরাও ভাত খেয়ে একটু রেস্ট করে নাও, তারপর আবার দেখা হচ্ছে। এই যে গাছগুলো দেখছো, এগুলো সব হচ্ছে আমার বাড়ির উঠানে। তো এই পেয়ারা গাছটা প্রচুর পেয়ারা হয়েছে এই বছরে। গত বছরে হয়েছিল কিন্তু খুব একটা ভালো হয়নি, বড়ও হয়নি। তো এই বছরে যেরকম পেয়ারা হয়েছে সেই রকম পরিমাণে সাইজটাও বড় হয়েছে। আর আমার বাড়ির উঠানে প্রচুর রকমের ফুলের গাছ, ফলের গাছ, অনেক কিছু আছে। তোমাদেরকে অন্য একদিন ঘুরিয়ে দেখাবো আমার এই বাড়ির উঠানের বাগানটা। আশা করি তোমাদের এটা দেখলেও ভালো লাগবে। যারা গাছপ্রিয় লোক আছো তাদের তো খুবই ভালো লাগবে। তো আগে যখন আমার বাড়িতে পেয়ারার গাছ বলো বা যাই কিছু, বিশেষ করে পেয়ারাটাই আমার ছেলে দুটো ভীষণ পছন্দ করে পেয়ারা খেতে। তো আমার বাড়িতে যখন পেয়ারার গাছ ছিল না তখন আমি কিনে কিনে নিয়ে আসতাম, বাজার থেকে তো বটেই, আবার কারোর বাড়িতে যদি গাছ থাকে বিক্রি করে তাহলে আমি তাদের কাছ থেকে পেয়ারা কিনে নিয়ে এসে আমরা সবাই পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি, শুধু ছেলে দুটো না, তো আমরা কিনে নিয়ে এসে খেতাম। আর এখন যখন বাড়িতে পেয়ারার গাছ একটা না প্রায় 3-4টে হয়ে গেছে, প্রত্যেকটা গাছেই পেয়ারা আসে, তখন তো পেয়ারা খেতে খেতে অস্থির, আর ভালো লাগছে না, এরকম ব্যাপার। তো যাই হোক, পেয়ারার সাইজগুলো দেখে বুঝতেই পারছো কতটা বড়। বিকালবেলা তো মনে হয় একটু ফল জাতীয় কিছু খেতে, তাই গাছের পেয়ারাটা পেরেই আজকে খেতে লাগলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। টাটা, সবাই ভালো থেকো।